দোকানের সাইজ দেখলে আপনি ভাবতেই পারেন কলকাতার অন্যতম সেরা চপ কাটলেটের দোকান এটা কি করে হয়। ফুটপাতে দাঁড়িয়ে খাবার কিনতে হবে, খেতে চাইলেও ঠিকানা ফুটপাত। কিন্তু এখানকার চপ কাটলেট যেন ঈশ্বরের দান। সুবিখ্যাত তরুণ কুমার সত্য বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষেরাও নাকি ফুটপাতে দাঁড়িয়ে এখানকার ফিশ ফ্রাই ও এগ পকোড়ার সদ্গতি করতেন। এখানকার ফিশ ফ্রাই অত্যন্ত জনপ্রিয়। ভেটকির পুরো ফিলে ঠাসা আসল ভেটকি মাছ এখানকার মূল ইউএসপি। সকালে উঠে নিজের হাতে মাছ কেনেন দোকানের এখনকার কর্ণধার সমীরণ ঘোষ। মাছ পছন্দ করে সেই মাছ ফিলে করেন নিজের হাতে, তারপর সেই মাছ পৌঁছে যায় তাদের সবকটি আউটলেটে। তাদের দোকানের ফিশ ফ্রাইয়ের দাম একটু বেশি, কিন্তু গুণমানের কাছে তা কিছুই নয়। শুধু কি ফিশ ফ্রাই, তাদের সব দোকানেই মুহূর্তে শেষ হয়ে যায় মাংসের সিঙ্গারা, মাটন কাটলেট, এগ পকোড়া। সমীরণ ঘোষদের আদি বাড়ি সুন্দরবনের কুলতলিতে। 1982 সালে প্রভাস ঘোষের হাত ধরে পথ চলা শুরু হয় আপনজনের। তারপর থেকে যতদিন গিয়েছে খাদ্যরসিকের কাছে ততই জনপ্রিয়তা বেড়েছে আপনজনের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও অত্যন্ত প্রিয় আপনজনের তেলে ভাজা। আপনজন যেখানেই স্টল দেয় সেখানেই মানুষের ভিড় উপচে পড়ে। যেমন সালকিয়ার খাদ্য মেলা, সন্ধে হলেই মানুষ ভিড় জমিয়েছেন তাদের স্টলে। সমীরণ ঘোষের কথায় বাজার করা থেকে শুরু করে চপ, কবিরাজি, ফিশ ফ্রাই এই সব কাজই নিজের তত্ত্বাবধানে করি। আমাদের দোকানের খাবার খেয়ে বাজে ঢেকুর তুললে পয়সা ফেরত।
আর গৌতম দা, সঞ্জয়কে অশেষ ধন্যবাদ যেরকম একটা মেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি গত বছরও এসেছিলাম, এবছরও এসেছি, গত বছরের টানে এবছর এসেছি। খুব ভালো লাগছে এখানে এসে। এবং মানে হাওড়া সালকিয়া সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, আর আপনজন সম্পর্কে নতুন করে কিছু বলা, আপনজন মানেই ফিশ ফ্রাই। এখানে আমাদের ভেটকি মাছের যে ফিশ ফ্রাই হয় সেটা অনবদ্য এখানে আছে, যেটা মাটন সিঙ্গারা আছে। এবং যেহেতু মেলা ওই জন্য কিছু live কাবাব আমরা এখানে করেছি, live কাবাব হচ্ছে। এবং সালকিয়ার সব তো মানে আমাদের ওখানে অনেক কাস্টমার আছে, আমাদের তাদেরকে হাওড়ার ব্রিজ ক্রস করে কালীঘাট অব্দি যেতে হয়। তো আজকে হাতের মুঠোর মধ্যেখানে আপনজনকে পেয়ে গেছে, ওই জন্য আর ছাড়বে না। এদিকে পিছনে তো মোটামুটি ভালো ক্রাউড আছে, তো খাচ্ছে, আমার খুব ভালো লাগছে যে এরকম একটা মেলায় আসতে পেরে। আগামী দিন শেষ দিন, সবাইকে সবাই চলে আসুক।
Bureau report, Channel 10। গ্রাহকদের পরিষেবা।